অন্য দেশ যাই করুক, বাংলাদেশ সরকারের চমৎকার সিদ্ধান্ত প্রশংসায় ভাসছে বাংলাদেশ, এবং বাংলাদেশকে প্রশংসায় ভাসাতে হবে আমাদের। ইন্টারন্যাশনালি যারা নিরপেক্ষ তারা দেখছে, দেখুক। ভারত বাংলাদেশের দূতাবাসের মিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, হামলা করেছে পুলিশের চোখের সামনে, যেটাকে আমরা বাংলাদেশ সরকারই পরিকল্পিত বলছি। আর সেই পরিকল্পনার সাথে ভারত জড়িত, বিজেপি জড়িত, বিজেপির লোকজন, বিজেপি রিলেটেড বিভিন্ন অর্গানাইজেশন লোকজনই হামলা করেছে। কুকুরে কামড় দিয়েছে তাই বলে আমরা কুকুরকে কামড় দিব, বাংলাদেশ সেরকম নয়। বাংলাদেশ জনগণ কোন হটকারী সিদ্ধান্ত নিয়ে সীমান্তে জড়ো হতে যায়নি, আর সীমান্তে বসে ভারতীয়দের ঢিল মারতে বা গালাগালিও করতে যায়নি, আর দূতাবাসে হামলা করতেও যায়নি। হ্যাঁ, এর আগে চট্টগ্রামে হেফাজতের লোকজন ভারতীয় দূতাবাসে স্মারকলিপি দিতে গিয়েছে, অনেক দূর থেকে তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে, তারা স্মারকলিপি দিয়ে চলে এসেছে শান্তিপূর্ণভাবে। এই যে বাংলাদেশের জনগণ যে প্রতিক্রিয়া দেখিয়েছে, যে দেখেন আগরতলায় বাংলাদেশের হাইকমিশন মিশনে হামলা করার পর বাংলাদেশের জনগণ যদি ভারতীয় উগ্রবা উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিদের মতো হতো, তাহলে বাংলাদেশের জনগণ লাঠিসোঁটা নিয়ে বাংলাদেশের ভারতীয় হাইকমিশনে চলে যেত, আরো বিভিন্ন কনসুলেট অফিস দেশের বিভিন্ন জায়গায় আছে ভারতের, আপনারা জানেন, সেখানে যেত। বা আইভাক যেটা ইন্ডিয়ান ভিসা সেন্টার, এটা বাংলাদেশের প্রায় সব জায়গায় আছে, সেখানে যেত, সব গুরুত্বপূর্ণ শহরগুলোতে আছে। কিন্তু না, বাংলাদেশের কোনো বিপ্লবীরা বা প্রতিবাদকারীরা কোনো হটকারী সিদ্ধান্ত নেয়নি, তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে, তারা উস্কানিতে পা দেয়নি, ফাঁদে পা দেয়নি। শুধু সেটা না, সরকার কত চমৎকার সিদ্ধান্ত নিয়েছে দেখেন। ঢাকার ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদার। হ্যাঁ, একটা একেবারে অখ্যাত একটা সংগঠন ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা দিয়েছিল, কিন্তু সরকার অনেক দূর থেকে নিরাপত্তা জোরদার করেছে যে না, ভারতীয় দূতাবাস দূতাবাস যেহেতু পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটা অ্যাকর্ডিং টু ইন্টারন্যাশনাল ল, অতএব বাংলাদেশ এটা লঙ্ঘন করবে না। বাংলাদেশের সীমান্ত থেকে ভারতীয় উগ্রবাদী সন্ত্রাসীরা ঢুকে পড়লেও ভারতের দূতাবাসকে নিরাপত্তা দেওয়া যে বাংলাদেশের দায়িত্ব, সেটা বাংলাদেশ পালন করবেই, এবং সেটা করেছে। কত সুন্দর দৃশ্য। ওরা কুকুর আর বাংলাদেশ মানুষ। মাহমুদুর রহমান বলেছেন না, দিল্লির কুকুর, ওরা কুকুরের মতো আচরণ করেছে আর আমরা মানুষের মতো আচরণ করছি, আন্তর্জাতিক আইন মেনে চলছি, আমরা কোনো হটকারী আচরণ করছি না এবং করবো না। সাইফুল ইসলাম আলিফ হত্যার পর দেখেছেন না যে জামাত শিবির কত ধৈর্য ধরেছে, কত সুন্দর আচরণ করেছে। ভারত ধরে নিয়েছিল যে এই আইনজীবীকে যদি ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা যায় তাহলে কিছু হিন্দুদেরকে জামাত শিবির বা এদেশের মুসলমানরা মারবে, কিন্তু না, একটা নখেট একটা চড়থাপ্পড়ও দেয়নি। ওদের পরিকল্পনাগুলো ভেস্তে গিয়েছে। তো এটাকে আমরা ধন্যবাদ জানাই যে Dhaka ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেখানে পুলিশ, কাঁটাতারে বেড়া, সেনাবাহিনী, বহুমুখী নিরাপত্তা। এটা ভেদ করে দূতাবাসের আশেপাশে যাওয়ার সক্ষমতা বাংলাদেশের কোনো আন্দোলনকারীদের নেই, এতটা কঠিন নিরাপত্তা দেওয়া হয়েছে। এই হচ্ছে বাংলাদেশ। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনে হিন্দুত্ববাদী একটি সংগঠনের হামলার প্রতিবাদে ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছে বাংলাদেশ সিভিল সোসাইটি নামের একটা সংগঠন। এই কর্মসূচি কেন্দ্র করে Dhaka অবস্থিত ভারতীয় দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। দেখেন, এখানে বড় কোনো সংগঠন উল্লেখ করার মতো যাদের প্রভাব প্রতিপত্তি আছে তারা এই ঘেরাও ডাক দেয়নি। এখন বিএনপি, জামাত, তারা যদি একটু হটকারী হতো, তারা তো বড় সংগঠন, তারা দূতাবাস ঘেরাওয়ের কথা বলতে পারতো না, কিন্তু বলেনি। এমনকি চরমোনাইয়ের মতো ছোট দল, যারা দূতাবাস ঘেরাওয়ের অনেক এক্সাম্পল আছে, তারা কথায় কথায় দূতাবাস ঘেরাও করতে যেত, যদিও আট দশ কিলোমিটার দূরে তাদের থামিয়ে দেওয়া হতো। সেই চরমোনাইয়ের মতো দল, তারাও কিন্তু দূতাবাস থেকে অনেক দশ পনেরো কিলোমিটার দূরে বিক্ষোভ করেছে। তিন ডিসেম্বর দুপুরের পর থেকে ভারতীয় দূতাবাসের প্রবেশের বিভিন্ন রাস্তার অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একভাবে বিভিন্ন রাস্তা অবস্থান, কতটা আন্তরিক। আর ওরা কি করেছিল, চেয়ে চেয়ে দেখেছে আর হামলা করেছে ওদের সহায়তায়। বিশেষ করে রাজধানীর শাহজাদপুর বাঁশতলায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। বাঁশতলা থেকে ভারতীয় দূতাবাসগামী রাস্তায় ব্যারিকেড দিয়ে Dhaka মহানগর পুলিশের গুলশান বিভাগের পুলিশ সদস্যরা, তাদের পেছনে রয়েছেন এবি এপিবিএন এর সদস্যরা, এছাড়া সেনাবাহিনীর সদস্যরাও এলাকায় মোতায়েন রয়েছে। ধন্যবাদ বাংলাদেশ সরকারকে এরকম দায়িত্বশীল আচরণ করার জন্য, আন্তর্জাতিক নর্মস, রুলস, আইন এগুলোর প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা দেখানোর জন্য। তবে দুপুর আড়াইটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত কাউকে জড়ো হতে দেখা যায়নি। এই ঘোষণা এটাই গুরুত্বপূর্ণ কিছু ছিল না দূতাবাস ঘেরাও, কারণ যে সংগঠন দিয়েছে এই সংগঠন অখ্যাত। এ বিষয়ে গুলশান বিভাগ পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, আগরতলা ঘটে যাওয়া হামলার ঘটনার প্রতিবাদে একটি সংগঠন ঢাকাস্থ ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছে, যেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি তারেক মাহমুদ বলেন, আগরতলা যে হামলা ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আজ দুপুর দুইটার দিকে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছে বাংলাদেশ সিভিল সোসাইটি নামে একটা সংগঠন। এর পরিপ্রেক্ষিতে দূতাবাস এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মানে আন্দোলন যারা করতে পারে, বাংলাদেশ যারা প্রতিবাদ করছে, এখন নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা কেউ কিন্তু ওদিকে কোনো কর্মসূচি দেয়নি। অত্যন্ত বিচক্ষণ কাজ করছে বাংলাদেশের সব মহল।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংগঠনের একটি ফটো কার্ড পোস্ট ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ওই ফটো কার্ডে দেখা যায়, বাংলাদেশ সিভিল সোসাইটি নামে সংগঠনটি ভারতের আধিপত্যবাদী আচরণ এবং আগরতলা বাংলাদেশের সরকারি হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে। এরা কারা? এরা আওয়ামী লীগ কিনা তাও জানি না। ওরা স্যাবোটাজ করতে পারে, আমি বলেছি না, এমনকি চিন্ময় দাসকে হত্যা করে তারপরেও যদি বাংলাদেশে আক্রমণের এক্সকিউজ তৈরি করতে পারে, ভারত ওটা করবে। অতএব বাংলাদেশকে সতর্ক থাকতে হবে, বাংলাদেশ সরকার সতর্ক আছে। মূলত আগরতলায় হামলার পর থেকেই দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগ ডিএমপির তারা এই বিষয়ে উদ্যোগ নিয়েছে। ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগ সূত্রে জানা যায়, ভারতের দূতাবাস কেন্দ্রিক স্বাভাবিক নিরাপত্তা ব্যবস্থা মঙ্গলবার রাত থেকে আরও জোরদার করা হয়েছে। ভারতীয় দূতাবাসের সামনে এর আশপাশ এলাকায় বাড়তি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। চমৎকার।